আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? এই যে বাসা থেকে আজকে বের হয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আগামীকালকে কোরবানির ঈদ, সেজন্য বাসা থেকে বের হয়ে যাচ্ছি। সবাই যাচ্ছি, ফ্যামিলির অন্যান্য সদস্য আছে, সবাই পেছনে গাড়িতে আছে। আমরা কিছু বাচ্চা কাচ্চা নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। ঈদ বলেন, কোনো অনুষ্ঠান বলেন, এগুলো যদি গ্রামের বাড়িতে বা নিজের স্থানীয় যে জায়গাটা ওইখানে বাড়িতে না যাই, না গিয়ে করা হয় তাহলে আসলে ঠিক ভালো লাগে না। অনেকেই করে বাসায়, ঢাকায় বা বিভিন্ন জায়গায় করে কর্মক্ষেত্রে। আমরাও বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, বাসায় থাকি। তাই গ্রামের বাড়িতে ঈদের, রমজানের সময় ঈদ উল ফিতরে, ঈদুল আজহা, দুই ঈদে আমাদের বাড়িতে যাওয়া হয়। বাড়িতে অনেক মানে সুন্দর লাগে, বাচ্চারাও একটু খেলতে পারে, তাদেরও অনেক ভালো লাগে। সেই জন্য আসলে আর ফ্যামিলির অন্যান্য সদস্যরাও আসলে বাড়িতে থাকে, চাচা শ্বশুররা অনেকেই থাকে বাড়িতে। সেই জন্য আসলে বাড়িতে আসছে। এই যে কথা বলতে বলতে আমরা আমি আসলে পুরোটা ভিডিও নিই নাই, পুরোটা নিতে গেলে অনেক লম্বা হয়ে যায়, সেজন্য আমি শর্ট শর্ট কিছু ক্লিপগুলো নিয়েছিলাম। এই যে বাড়িতে ঢুকে যাচ্ছি, চলে আসছি বাড়িতে। তাই ওকে যে বাড়িতে ঢোকা সবগুলো পশুগুলো সবগুলো বাইরে বেঁধে রেখেছে কোরবানি দেওয়ার জন্য। আপনাদেরকে ভিডিওতে অপেক্ষা করেন, আমি আস্তে আস্তে পরে আপনাদেরকে দেখাবো যে আমাদের কোরবানি যে গরু ছাগলগুলো নিয়েছিল ওইগুলা, এবং মানে গরু ছাগলগুলো নিয়েছে, ছাগল একটু বেশি নিয়েছে পরিমাণে। এবারে আমাদের ছেলেদের আকিকা দেবে, ছেলে মেয়ে এদের তিনজনের আকিকা দেওয়ার বাকি ছিল, সেই জন্য তিনজনেরই আকিকা দেবে। সেজন্য আসলে একটু আয়োজনটা একটু বড় করে করছে। আর এই যে দেখেন আমাদের রাজকন্যারা বাড়িতে এসেই খোলা পরিবেশ, তাদের বাড়িতে ঢুকে তাদের কি খেলা দেখেন। আসলে বাসার ভিতরে বন্দি পরিবেশ এরকম উপভোগ করতে পারে না। এখন দেখেন আসে বাড়িতে আসার সাথে সাথেই তাদের অনেক ভালো লাগে। আসলে তাদের ভালো লাগাটা দেখে আমাদের থেকে খুব আনন্দ লাগে যে এরা পরিবেশের সাথে অনেকটা বাইরে আসলে, বাড়িতে আসলে অনেক খুশি হয়। এই জন্য আসলে ওদের কারণে একটু বাড়িতে আসা, ওদের পরিবেশ মানে বাড়ির সাথে ওরা অ্যাডজাস্ট হয়ে হইতে বেশি সময় লাগে না, এরকমই তাদের। এই যে একটু ঘোরাঘুরি মস্তি, এই যে দুই ভাই মিলে গরুর সাথে একটু ছবি তুলে নিল। ছবি তুলতে বললে তাদের অনেক খুশি। দেখেন তাদের এনজয়গুলো দেখেন কত মজা লাগে। এক একজনের বসার স্টাইল এক এক রকম, সবাই খুব মজা করতেছে। আসলে আমাদের বাড়িটা অনেক পুরনো বাড়ি, অনেকে আবার অবশ্য অনেক কথা বলতে পারেন, সেজন্য আগেই বলে দিতেছি এটা এখন এই যুগের না, এই যুগ বললে ভুল হবে, এই যুগের বাড়ি না, আসলে এটা অনেক আগের বাড়ি।
যাই হোক, এখন এই ভিডিওটা ক্লিপটা নিতেছিলাম আমি ঈদের দিন সকালবেলা। সকালে যখন সবাই নামাজ পড়তে চলে গেছে ঈদের দিন, আমরা সেই সময় বলছি যে আসলে আপনাদের একটু গরু ছাগল যেগুলো পশুগুলো কোরবানি পশুগুলোর সাথে পশুগুলোর একটু ছবি তুলে নেব, সেই জন্য আসলে একটু বাইরে আসা, বাড়ির বাইরে আসা। দেখেন এই ছাগলগুলো নিয়েছিল আজকে পাঁচটা ছাগল, পাঁচটা ছাগল আমাদের দুইটা ছেলের একটা মেয়ের জন্য। সেজন্য একটা ছেলের জন্য আবার অনেকে অবশ্য জানেন যে একটা ছেলে বাবুর জন্য দুইটা ছাগল আর একটা মেয়ের জন্য মেয়ের জন্য একটা ছাগল। কেউ গরুতেও আকিকা দিতে পারে, আমরা ছাগলে দিলাম, গরুতে দিই নাই, গরুটা শরীকে থাকবে। সেই জন্য আসলে আমাদের পাঁচটা ছাগল আর দুইটা গরু নেওয়া হয়েছে এবার। যাই হোক, অনেকে বলবেন আবার আমরা গরু দিয়েছি দিছিলাম, ছাগল দিয়েছি, এগুলো আসলে আমরা শো অফ করি, শো অফ না, এসে আসলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্রত্যেকে আমি কোরবানি দিলে যে সবগুলার আমি খাবো বা আমার আমি ওইগুলা আমার আমার অধিকার, আসলে এটা মানুষের মধ্যে ভুল ধারণা। আমরা দিই, কোরবানি দিই, সবাই দেয়, গরিব আত্মীয় স্বজন সবার জন্য, সেটা মানে ভাগাভাগি করে দেওয়ার জন্য যতটুকু আল্লাহ আমাদের কিসমতে রাখছে বা আমাদের নসিবে থাকবে ততটুকুই আমরা খাবো, এর বেশি আমরা চেষ্টা করলেও খেতে পারবো না, এটা সবাই বুঝে। শুধু শোক করার মতো কিছু নাই। আসলে বাচ্চাদের আকিকা আরও আগে অনেক আগেই দেওয়ার কথা ছিল, একটু সমস্যার কারণে, পারিবারিক আর্থিক এসব সমস্যার কারণে বাচ্চাদের আকিকাটা দেওয়া হয় নাই। অনেক বড় হয়ে গেছে, অনেক দেরিও হয়ে গেছে আমাদের। সেজন্য এবার যে বললো যে এবার একসাথে কোরবানির সাথে আমাদের বাচ্চাদের তিনটে বাচ্চারই আকিকা দিয়ে দিবে। তাই আমি কখনো আসলে গরু কোরবানি পশু জবাই করতে আমি দেখি নাই, কারণ আমার খুব ভয় লাগে। আজকে আসলে ভিডিওর ক্লিপটা ভিডিও করব, সেই জন্য আসলে এই মানে ভিডিওটা করা। আমি কিন্তু মোবাইল ধরে রাখছিলাম, এত ভয় লাগছিল আমার। দেখেন একটা পশু কোরবানি দিতে পশু এ মানে পশুরও যে একটা ভয় ঢুকছে, দেখেন পশুটা কোরবানি গরুটা গরুটাকে একদম শোয়াইতে পারে না, কত মানুষ এই যে গরুটাকে, তারপরে তো তারা শোয়াইতে পারে নাই, অনেক কষ্ট হয়েছে গরুটা। আসলে মানুষ যে আমরা মানুষ হয়ে আসলে বুঝতে পারি যে এটা পশু, তাকে কোরবানি দিবে সে নিজেও বোঝে, তার ভয়, তাকে শোয়ানো অনেক কষ্ট হয়ে গেছে, জবা করতে তার অনেক কষ্ট হয়েছে। হুজুর যে যে জবা করছিল হুজুর, উনিও অনেকক্ষণ দাঁড়িয়েছিল যে কোরবানি পশুটাকে আসলে জবা করা মানে শোয়াইতেই পারে নাই, কিভাবে কোরবানি দিবে। অনেক মানুষ আসছে যে গরুগুলোকে ধরার জন্য।
যে হুজুর অপেক্ষা করতেছে দেখেন, মুরব্বী গরুকে যে শোয়াইতে পারে না, আসলে কি করবে। আল্লাহর আল্লাহর কাছে শুকর, আল্লাহর মানে কি বলবো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে যদি এভাবে গরু পশু না দিয়ে আগের মতো যদি মানে মানুষের একটা সন্তান, পুত্র সন্তান কোরবানি দেওয়া হইতো, তাহলে আজকের দিনে কত কষ্ট যে মানুষ পাইতো, কত মানুষ লুকাইতো, সেটা আসলে মানুষকে বলার মতো না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে গরু পশু কোরবানির মাধ্যমে এত বড় একটা নেয়ামত দান করছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, দেখেন কত কষ্ট হচ্ছে, এই গরুটাকে শোয়াইতেই পারে নাই, এত সমস্যা হচ্ছে গরুটা কোরবানি দিতে। তারপরে অবশেষে যা হোক আলহামদুলিল্লাহ গরুটাকে শোয়াইতে পারছে। এইভাবে আর কি কি করব। যাই হোক, অবশেষে কোরবানি মানে একটা গরু কোরবানির জন্য প্রস্তুত হয়েছে, অপরগুলো আছে, ছাগল পাঁচটার গরু আরেকটা আছে, ওগুলা এই যে হুজুর যাচ্ছে, হুজুর এখন কোরবানি হয়ে যাবে। এই গরুগুলো আসলে দুইটা গরু আছে, পাঁচটা ছাগল যে যেগুলা, ওইগুলো আসলে কাটার জন্য আসলে এখানে অনেকগুলো মানুষ দেখতেছেন আসলে আপনারা, অনেক প্রায় পঞ্চাশ জনের মতো, সব সবাই না, ছোট ছোট বাচ্চাগুলো এগুলো বাদে পঞ্চাশ জনের মতো এগুলো এখন কাটবে। আবার এদেরকে খাওয়ানোর জন্য আলাদা বাবুর্চির ব্যবস্থা করা হয়েছে, বাবুর্চি এদেরকে ওনাদের জন্য সবার জন্য রান্না করবে। মিনিমাম ধরেন সত্তর আশি জন এরকম হবে আজকে কোরবানির দিন। কোরবানির দিন এদের জন্য রান্না। এদিকে দেখেন আবহাওয়া, বাতাস, প্রচুর বাতাস হচ্ছে, একটু বৃষ্টি হয়েছে মাঝে দিয়ে, তারপরে একটু পরিবেশটা একদম ঠান্ডা। তারপরে তাহলে যাই হোক, দেখেন আসলে আবার অনেকে বলবেন যে আমি শো অফ করতেছি, আমি কিন্তু বারবার করে বলতেছি আমি এটা শো অফ করার জন্য করি নাই ভিডিওটা, আমি করতেছি যাই মানে একটা কন্টেন্ট বানাবো সেজন্য, বাট এটা কোনো শো অফ করার মতো কোনো কিছু না যে আমি কতগুলো কোরবান দিয়েছি, কতগুলো পশু, কত বা কি কি, এতগুলো আসলে দরকার নেই। আমি এমনিতেই একটা ভিডিও করলাম আসলে ভালো লাগার থেকে, এখানে শো অফ করার মতো কিছু নেই। যাই হোক, অবশেষে আল্লাহর রহমতে একটা গরু কোরবানি হয়েছে, আরেকটা এখন দেবে। সবাই প্রসেস রক্তগুলো ধুয়ে ফেলতেছে দেখেন, অনেকগুলা কোরবানি করছে যে অনেকগুলো রক্ত গেছে, সেগুলোই যে অবশ্যই আরেকটা গরু তাকে আনতেছে, কে জানবে সে কি সুন্দর করে হেঁটে যাচ্ছে দেখেন। কোরবানির জন্য এগুলো মনে হলে ভয় হয়, এত ভয় হয় যখন গরুটাকে আনতেছে, আমার এমন কান্না পাইতেছে যে একটু পরে তো তাকে কোরবানি দিয়ে দেবে। আল্লাহ কি এক আল্লাহর মানে হুকুম যে কত কীরকম, যে আসলে তার শুকরও আদায় করতে হবে, যা হলে তো অনেক মায়ের পুত্র সন্তানগুলো কোরবানি দিতে হতো, সেজন্য আর কি।
এখন এটাকে এখন ওইটার পাশে কোরবানি দেবে, দুইটা গরুই একসাথে। আমি আসলে আগে কখনো আমি ভয়ে কোরবানিটা দেখি নাই, আমার ভয় লাগে। তারপর আজকে একটু দেখতে আসলাম। আমার বাড়ির ভিতরেই বা এগুলার রান্না করার জন্য বাবুর্চি আসবে, ওইগুলা মানে প্রসেসিং চলতেছে এগুলা। দেখেন একটা গরুর কাছে শোয়াইতে কত কষ্ট হয়, কতগুলা মানুষ আসছে। তারপরে তো যে কোরবানির ভয় সবার ভিতরেই আছে। আল্লাহ কবুল করুক সবাই কোরবানিটা, আল্লাহ কবুল করুক। দেখ আপনারা সবাই দোয়া করবেন যে আসলে যত মানুষ কোরবানি দিতেছে, কোরবানি দেয়, আল্লাহ যাতে সবাই কবুল কোরবানিটা কবুল করে নেয়। কত আশা করে নেক নিয়ত করে অনেকে কোরবানি দেয়, আল্লাহ যাতে সেইগুলা মানে আল্লাহ কবুল করুক। যে গরুটাকে সবাই ওই আগের গরু যেটাকে কোরবানি দিছে এটা এখনও কিন্তু নড়তেছে। তা দেখি এটা কি করতেছে, দেখেন এই যে এটাকে সবাই ফেলতেছে, এরকম করেন। দেখেন এখন হুজুর এসে কোরবানি করে দেবে গরুটাকেও। এই যে দেখেন বলছিলাম এইদিকে রান্নার ব্যবস্থা চলতেছে, রান্না বসিয়ে দিছে। দেখেন আপনাদের সাথে একটু ছোট ছোট ক্লিপ করে এগুলো আসলে শেয়ার করা। এখানে একসাথে বড় হান্ডিতে করে এগুলো আসলে রান্না বসাইছে, অনেক মানুষের আয়োজন, সেজন্য যারা গরু এখন কাটবে পঞ্চাশ জনের মতন, ওনারা সব সবাই এখানে একসাথে খাবে। ওনারা আবার কাঁচা মাংস ওনাদের জন্য দেবে। আবার এখানে যে গরুর বট বুড়িগুলো আছে, চিকন মোটা সবগুলাই আছে। এদিকে দেখেন আমি সবগুলো ভিডিও একসাথে করি নাই, কিছু কিছু ছোট ছোট করে করছি আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্য। এখানে যে রান্নাগুলো হয়ে গেছে, এটা গরুর মাংস। তারপরে দেখেন আছে এখানে হচ্ছে খাসির মাংস, আমার স্বভাবত খাসির মাংস দেখেন এখানে, হ্যাঁ এগুলো খাসির মাংস। আর ওখান আরেকটা হান্ডি আছে, এটা দেখেন এটা এখন অনেক গরম, প্রচুর। আমি হাত দিয়ে ধুতে গেছি, আমার হাতে খুব সেকা লাগছে। দেখেন এখনো ফুটতেছে, ভিতরে হচ্ছে এখনো এগুলা। এই হোক, ওগুলো রান্নাবান্না শেষ সবার। আর এখানে আমাদের ভাগের মাংসগুলো চলে আসছে, মানে আমাদের গরুর বাকিগুলো চলে আসছে। এগুলো এখন আমরা একসাথে প্যাকিং টেকিং করে আমরা বাসায় নিয়ে যাব। কি আর করব, যাই হোক আপনাদের শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।